টিম পুরানো, ওস্তাদ নতুন। আর প্রথম সিজনে প্রায় প্রতিটি আসরে দুর্দান্ত পারফরমেন্সের ফলে আজ মাঘ মাসের বেশিরভাগ দিনে বুকিং অলরেডি ফাইনাল হয়ে গেছে। গুরুত্বপূর্ণ বিষয় হলো, এই বুকিংগুলো কিন্তু এই কিছুদিনের মধ্যেই হয়েছে। এটাতে প্রমাণ করে রুখামাটি ছৌ একাডেমি বর্তমানে ভালো পারফরমেন্স করছে এবং আগামী দিনগুলোতেও এই ধারাবাহিকতা বজায় থাকবে। রুখামাটি ছৌ একাডেমি, ওস্তাদ গোলক বিহারী মাহাতো। এই ভিডিওতে আমি আপনাদের সামনে তুলে ধরছি রুখামাটি ছৌ একাডেমির ওস্তাদ গোলক বিহারী মাহাতো মহাশয়ের মাঘ মাসের সম্পূর্ণ বুকিংয়ের তালিকা, যাতে দর্শক ও মেলা কমিটি এবং সকল আগ্রহী মানুষদের সুবিধা হয়। মাঘের প্রথম দিনে আছে নপাড়া পুঞ্চা। মাঘের প্রথম দিনে স্বর্গীয় বিলাসী মাহাতোর স্মৃতি মেলা। এই স্মৃতি মেলাতে আপনারা দেখতে পাবেন রুখামাটি ছৌ একাডেমি বনাম টেঙ্গো টাইগার ছৌ একাডেমি। পয়লা মাঘ প্রোগ্রামটি হবে দিনে। মাঘের দুদিনে হেঁসলাডি বরাবাজার, এই প্রোগ্রামটাও কিন্তু দিনে। মাঘের 3 দিনে কৌরাং বলরামপুর, এটাও দিনে। মাঘের 4 দিনে পলাশকলা পুরুলিয়া। মাঘের 5 দিনে দরডি, এই প্রোগ্রামটাও কিন্তু দিনে। 6 দিনটি মাঘের 6 দিনে এখনও পর্যন্ত খালি আছে। আপনার যদি কোনো মেলা কমিটি চান তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। মাঘের 7 দিনে রানসি বরাবাজার। আর ভিডিওতে আমি আর একটা কথা আগে বলে রাখি যে কোনো গ্রামের যদি নাম উচ্চারণ করতে ভুল হয় তো ক্ষমা করে দেবেন, কারণ এখানে মানে যেভাবে লিস্ট আমাকে পাঠানো হয়েছে সেভাবেই আমি আর কি বলছি। মাঘের 7 দিনে রানসি বরাবাজার, এটাও কিন্তু দিনে। আর যদি কোথাও ভুল বলা হয়ে যায় তো আপনারা কমেন্টে লিখে দিবেন, আমি সেটাকে আর তো পরে এডিট করা যাবে না, কিন্তু আপনারা অবশ্যই লিখে দিবেন। মাঘের 8 দিনে কুয়ানি, মাঘের 8 দিনে কুয়ানি বড়, এটাও কিন্তু দিনে। মাঘের 9 দিনে কুড়ুকতোপা কেন্দা, এটাও দিনে। মাঘের 10 দিনে, মাঘের 10 দিনে কিন্তু ডবল আছে, দিনেও আছে এবং রাত্রিবেলাও আছে। দিনের বেলা হচ্ছে কুশি ঝালদা, দিনের বেলাতে কুশি ঝালদা এই প্রোগ্রামটা হবে দিনে, এবং রাত্রিবেলা আছে চাতাম ঘুটু ঝালদা। 11 দিন এখন পর্যন্ত খালি আছে। স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করে নেবেন টিম ম্যানেজারের সাথে। মাঘের 12 দিনে, 12 দিনে রয়েছে রায়ডি বেড়াদা বলরামপুর, এটাও কিন্তু দিনে। মাঘের 13 দিনে সুকুরুটু বরাবাজার, এটাও দিনে। 14 দিনে রয়েছে তিলাডি বানজোড়া বরাবাজার, এই প্রোগ্রামটাও কিন্তু দিনে। মাঘের 15 দিন থেকে 30 দিন পর্যন্ত টিম এখনও পর্যন্ত খালি রয়েছে। যদি কোনো মেলা কমিটি চান তো স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই আপনারা যোগাযোগ করে নেবেন। আর এই ভিডিও এখানে আমি সমাপ্ত করছি। চলুন দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ।